নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এটা বানিয়েছি দেশি মুরগির মাংস। তো দেশি মুরগির মাংস আমি নিয়েছি 1 কিলো। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু মশলা করে রেখেছিলাম জিরে, আদা, লঙ্কা, তো একসঙ্গে বেটে আমি রেখেছিলাম, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দেবো লবণ, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজটা, দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা। আর দিয়ে দেবো হচ্ছে আমি রসুন, কয়েকটা রসুন কোয়া আছে, ওটাকে থেতো করে আমি রসুন দিয়ে দিচ্ছি। আর একটু দেবো সর্ষের তেল। আমি এই মাংসটাকে সব মশলা দিয়ে ভালো করে মেখে ম্যাগনেট করে রেখে দেবো 1 ঘন্টা। তো আমি মেখে রেখে দিয়েছি, মেখে নিয়েছি। এবার আমি এটাকে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি মাংসের জন্য নিয়েছি একটু আলু নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওই আলুটাকে ভালো করে ভেজে নেব। তো এদিকে তেল গরম হয়ে গেছে, আমি এবার আলুটাকে ভেজে নেব। আর দেশি মুরগির মাংস টেস্ট আলাদা আর পোলট্রি মুরগির টেস্ট আলাদা। দেখবে আমি এভাবে রান্না করি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে কেমন হয়। এ দেখো আলুগুলোকে আমি ছেড়ে দিয়েছি, এবার একটু ভেজে নেব। এই আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এদিকে মশলা, এই মাংসের এই পেঁয়াজ কেটে নিয়েছি এতটা পরিমাণ, আর রসুন কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোর বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দুটো তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি তেলের মধ্যে। আর ফোড়নে দেবো এই জিরে ফোড়ন দেবো। তো জিরে ফোড়ন দিয়ে এই ফোড়নটা ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচি আমি এদিকে পেঁয়াজ বাটা দেবো না, কাটা দিয়েই করব। তোমরা এভাবে ট্রাই করে দেখবে। পেঁয়াজ রসুনগুলোকে আমি সব দিয়ে দেবো। কিছুটা রসুন আমি থেতো করে দিয়েছি আর কিছুটা গোটাই দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভেজে নেব। আর দিয়ে দেবো ওই পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে একটু জলটা ছেড়ে যাবে।
এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখো লাল লাল হয়ে গেছে। এবার ওই পেঁয়াজের মধ্যে আমি এদিকে মশলা করে রেখেছি, একসঙ্গে মশলাটা করে রাখি, আর তোমাদের কাছে দেখাতে পারিনি। জিরে, আদা, লঙ্কা, আমি কাঁচা লঙ্কা এক দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর আমি সব কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। আর আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে দেবো। তারপরে এই টমেটোটা ওই মশলার মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। এদিকে আবার সব মশলাগুলোকে আমি আবারও একটু নেড়ে নেব। এইদিকে যে আমি একটু ভেজে নিয়েছি, হালকা মশলাটা ভেজে নিয়েছি। আর ওই মশলার মধ্যেই আমি মাংসগুলো ছেড়ে দেবো। এবার আমি ভালো করে নেড়ে নেব। মাংসগুলোকে নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ পরে আমি ঢাকাটা তুলে আবারও আমি একটু নেড়ে দেবো। অল্প একটু ঢাকা না দিলে মাংসটা সেদ্ধ হবে না। আর পোলট্রির মুরগি হলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু দেশি মুরগিটা একটু সময় লাগে। কিন্তু পোলট্রির মুরগির থেকে আর দেশি মুরগিটা খেতে খুব সুন্দর লাগে। আমার ছেলের সবথেকে পছন্দের খাবার দেশি মুরগি। এই তো আবারও আমি একটু নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। আবার খানিকক্ষণ পর ঢাকা তুলে আমি আবারও নেড়ে নিচ্ছি। এই দেখো জলটা প্রায় শুকিয়ে এসছে। ওইদিকে আমি কষানোর সময় কয়েকটা কাঁচা লঙ্কা আমি আবারও দিয়ে দেবো। কষানোর সময় একটু কাঁচা লঙ্কা দেবে, খেতে খুব ভালো লাগে, ফ্লেভারটা অন্যরকম আসে। আর এই দিয়ে দেবো আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি আবারও দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন হও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটা শেয়ার করবে সবাইকে। এইদিকে আমি মাংসটা কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এই ঝোলটা দিয়ে দিলাম। তো এই ঝোলের ওপরে আমি কিছুটা পরিমাণ যে ধনে পাতা কেটে রেখেছিলাম, ধনে পাতাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে এই ধনে পাতাটাকে একটু নেড়ে নেব। তারপরে তারপরে এই চিকেন মশলা, এই মশলাটা ওই ঝোলের উপরে দিয়ে দেবো। দেখবে এইভাবে বাড়িতে এই মাংস এইভাবে দেশি মুরগির মাংসটা রান্না করে দেখবে, খেতে খুব ভালো হয়। এই দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাচ্ছি, টাটা। আবার আসবো পরের ভিডিও নিয়ে।